বাংলাদেশ আওয়ামী লীগের একমাত্র নেতা হলো শেখ হাসিনা। আপনি, আমি, আমরা সবাই হলাম কর্মী। একজন মাত্র ব্যক্তি বাংলাদেশ আওয়ামী লীগের নেতা, সেটাই হলো জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনা। আপনি, আমরা যারাই আছি সেন্ট্রাল থেকে শুরু করে, তারা প্রত্যেকে হলো আওয়ামী লীগের কর্মী। এই কর্মীর মধ্যে দ্বিধা বিভক্তি ছড়াতে চায় কারা? আগামী দিনে প্রশ্ন এবং আগামী দিনে উত্তর খুঁজে বের করতে হবে। সে যত বড় মাপের নেতা হোক, যত ত্যাগী নেতা হোক, যদি আওয়ামী লীগকে ধ্বংস করার নীল নকশায় থাকে, তাকে ছেড়ে দরকার হলে একা সিঙ্গেল পথে হাঁটবো, একাই চলবো রাস্তার মধ্যে দিয়ে। আজকে এই মঞ্চে আপনাদেরকে এই হাজার মানুষকে সাক্ষী রেখে এই ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, এই মহিলা আওয়ামী লীগ, আওয়ামী লীগের কাছে কথা দিলাম, নীতির সঙ্গে আদর্শের সঙ্গে যদি পরিপন্থী কোনো কথাবার্তা, কোনো চরিত্রের সঙ্গে যদি আপোষ করতে হয়, কোনোদিন আপোষ করতে যাব না। একমাত্র শেখ হাসিনার দিকে তাকিয়ে ওই দশ টাকার টিকিট নিয়ে ইনশাল্লাহ রাজনীতি করব।